আমার মনে হয় চাকরিটা থাকবে না আর চাকরি না থাকলে আমি বেতন দিব কি করে তে আজকে কাজ শেষ করে তারপরে তোর এই মাসে বেতন নিয়ে আর পর মাস থেকে আসিস না আপনার বেতন দেওয়া লাগবো না আপনার এই বিপদের সময় আমি আপনার দেখা কোনো জায়গায় যাবো না তোমার কি হয়েছে বলো তো হয়তো কোনো প্রশ্ন করবে না আমাকে আমার ঝামেলা আমাকে মেটাতে হবে না তোমার সমস্যা আমাকেও মেটাতে হবে তোমার সমস্যা তো আমারও সমস্যা তাই না হয়েছে কি সেটা বলো সমস্যা জন্য তুমি কি করবে আমার সমস্যার সমাধান করবে তুমি পারবে সমাধান করতে পারবে না হয়তো কিছুই করতে পারবো না কিন্তু কি হয়েছে সেটা শোনার রাইট আমার আছে বলো প্লিজ নাদিয়া প্লিজ বলো আমাদের অ্যাকাউন্টসের হিসাবে গড় মিল হয়েছে আমি না সব কিছু ঠিকঠাকভাবে করছিলাম কিন্তু কিভাবে যে কি হয়ে গেল আমি না জানি না আমাদের ইনচার্জ যে আছে মিস্টার আলম সাহেব সে আমাকে দোষারোপ করছে কত টাকার গরমিল ছয় লাখ বত্রিশ হাজার আমাকে বলেছে যে তিন দিনের মধ্যে হিসাব মিলাতে আর না হলে তিন দিনের মধ্যে আমার এই পুরো টাকা তাদেরকে দিতে হবে ভাইয়ার কথা চিন্তা করে না মামলা করছে না কিন্তু এই তিন দিনের মধ্যে আমি কি করে এতগুলো টাকা ম্যানেজ করবো বা কিভাবে আমি হিসাবটা মিলাবো আমি সেটাই বুঝতে পারছি না কি বলো ছয় লাখ বত্রিশ হাজার টাকা সামান্য টাকার জন্য তোমার মন খারাপ তোমার কাছে এটা সামান্য বিষয় মনে হচ্ছে হ্যাঁ অবশ্যই খুবই সামান্য টাকা আমি দিয়ে দেব অসুবিধা নেই তুমি দিয়ে দিবে তুমি কিভাবে দিবে দেখো ফাজলামোর কিন্তু একটা লিমিট আছে এটা ফাজলামোর কোনো বিষয় না হ্যাঁ অবশ্যই ফাজলামো করার মতো বিষয় না আমি কিডনি বিক্রি করে দেব এই কথাটা ফাজলামো করে বললাম টাকা আমি দিতে পারবো টাকা আমার কাছে আছে শোনো তুমি অফিস থেকে এসে আমাকে যে দেখো আমি গেম খেলছি আসলে আমি সারাদিন গেম খেলি না তুমি যখন আসো তখন আমি গেমে চলে যাই আমি আউটসোর্সিং করি বাইরের বেশ কয়েকটা কোম্পানি আমার বেশ কয়েকটা ডিজাইন অ্যাকসেপ্ট করেছে এবং সেখান থেকে আমি খুব বেশি না পনেরো লাখ টাকা পেয়েছি সো ছয় লাখ বত্রিশ হাজার টাকা তো আমি দিতেই পারবো তুমি না এমন সব ঘটনা ঘটাও কোনো কিছু গোপন রাখা যায় না আমি এটা বলতে চাইনি অনেকবার আমার নিজের ইচ্ছা হয়েছে যে বলে ফেলি বলে ফেলি কিন্তু নিজেকে আটকে রেখেছি কারণ আমি ভেবেছি সামনে মাসে আমাদের অ্যানিভার্সারির সময় নেপাল ট্যুরের একটা প্যাকেজ তোমার হাতে ধরিয়ে দিয়ে বলবো সারপ্রাইজ বলো না হাতগুলা দিন তুমি সারাদিন মুসে এই কাজ করেছো আর আমি তোমাকে কত কত অপমান করেছি মিসবিহেভ করেছি তুমি তারপর আমাকে কিচ্ছু বলো নি তুমি মুখ বুঝে সহ্য করেছো হ্যাঁ তুমি তো এটাই আমি তো জানি যে তুমি এই শোনো তুমি যদি আজকে থেকে আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করা শুরু করো আমার কিন্তু ভালো লাগবে না এটা বিচ্ছিরি লাগবে ভীষণ বিচ্ছিরি লাগবে শোনো দুনিয়াদারি খবর তো রাখো না দুনিয়া কিন্তু বহু এগিয়ে গেছে চাকরি বাকরি যে করতেই হবে এমন কোনো কথা নেই আউটসোর্সিং করে অনেক ইনকাম করা যায় হুম আম সরি আমি তোমাকে এতগুলো দিন ধরে ভুল বুঝে এসেছি হ্যাঁ ভুল যে বুঝেছো আর সেটা যে এখন বুঝতে পারছো সেই জন্য অসংখ্য ধন্যবাদ আচ্ছা শোনো গানটা আবার শুরু করো নাকি আর ওস্তাদ রেখে দিই হ্যাঁ তারপর একটা ইউটিউব চ্যানেল খুললে সেখানে তুমি গান গাইবে বিখ্যাত হয়ে গেলে রাস্তায় হলে আমাকে লোকজন বলো ওই যে নাদি আর হাজব্যান্ড যায় নাদি আর হাজব্যান্ড যায় আমার বুকের ছাতি ফুলে ছাপ্পান্ন ইঞ্চি হয়ে গেল কে রাজি হয়েছে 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 এত ফাজলামো করতে হবে না এখন গান নিয়ে না না ফাজলামো না আই মিন ইট আমার ভালো লাগবে হুম জি আপনি তো বস আপনার কথা তো আমার শোনাই উচিত তাহলে গানটা গাও কোনটা যে গানটা শুনে আমি তোমার প্রেমে পড়েছিলাম প্রেমে পড়েছি আচ্ছা কোন গানটা জানো দেখেছো গান না থেকে গেতে আমি ভুলে গিয়েছি

বকুল বিছানো পথে এখন একটু হচ্ছে হ্যাঁ কাউ তুমি জেগে আছো বকুল বিছানো